আমরা এখন রয়েছি একদম কাকদ্বীপের হসপিটাল মোড়ের সেই স্বনামধন্য ক্লাব কাকদ্বীপ রিক্রিয়েশন ক্লাব, যেটি প্রতি বছর কিছু না কিছু অনন্য থিম আমাদের সামনে তুলে ধরে। আর এত রাত্রেও এই বৃষ্টির মধ্যেও কিন্তু মানুষের ঢল আটকানো যাচ্ছে না এই রিক্রিয়েশন ক্লাবে। রিক্রিয়েশন ক্লাবের এবছরের থিম প্রকৃতি ও প্রাণ। আর এই থিম দেখতে কিন্তু মানুষের ভিড় অফুরন্ত। আর এত রাতে যত রাত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মানুষের ভিড় কিন্তু ততই বাড়ছে। যদিও মাঝে বৃষ্টির ফোঁটা দুটো তিনটে পড়েছে, কিন্তু তা সত্ত্বেও মানুষের যেই ভিড় সেটা কিন্তু আটকানো যাচ্ছে না। স্বল্প পরিসরের মধ্যেও মানুষ কিন্তু সুষ্ঠুভাবে এখনও অবধি রিক্রিয়েশন ক্লাবের প্রতিমা এবং তার থিম পরিদর্শন করে চলেছেন। এবার শুধু দেখতে থাকার যে আকাশ তার সঙ্গে কতটা সাথ দেয়। এখন আমরা দেখছি পুজো পরিক্রমা kakdwip.com চ্যানেলে, kakdwip.com Facebook পেজে, presented by BC Jewellers, co presented by Kakdwip Star Food Court. Puja Parikrama 2025 presented by BC Jewellers, co presented by Star Food Court. আমরা এখন রয়েছি সেই পুজো পরিক্রমার আরও একটি মণ্ডপে, যেটা আমরা সকলেই জানি হরিপুর ঐক্য সম্মিলনী ক্লাব। এবছর ওনাদের থিম একটি অনন্য দৃশ্য তুলে ধরেছে। ওনাদের থিম অনুযায়ী প্রযুক্তির ফাঁদে শৈশব, অর্থাৎ আমরা কিভাবে শৈশবটাকে হারিয়ে ফেলছি এবং ধীরে ধীরে অযথা প্রযুক্তির মধ্যে ঢুকে পড়ছি এবং আমাদের নিজের জীবনকে আরও অতিশয় করে তুলছি, সেরকমই একটা দুর্দান্ত দৃশ্য ওনারা তুলে ধরেছেন। এবং ভেতরে বিভিন্ন ধরনের কারুকার্য, বিভিন্ন ধরনের একটা অঙ্কনের প্রেক্ষাপট ওনারা তুলে ধরেছেন। এবং তার সাথে সাথে আমরা পেছনে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের শৈশবের যেসব ছোঁয়া আমরা পেয়েছিলাম আমাদের শৈশবে, সেই সমস্তই চিত্রপট ওনারা তুলে ধরেছেন। আশেপাশে রয়েছে আমাদের সেই প্রিয় মোটু পাতলু এবং বিভিন্ন ধরনের খেলনা, বিভিন্ন ধরনের কার্টুন আমরা পিছনে দেখতে পাচ্ছি। দেখতে হলে কিন্তু আসতে হবে কাকদ্বীপের সেই দাসপাড়ার হরিপুর ঐক্য সম্মিলনী ক্লাবে। নেব না? পুজো পরিক্রমা 2025-এর আবার একটা মহাসংলগ্নে পৌঁছে গেছি। আমরা ইতিমধ্যে এনাদের শারদ সম্মানে সম্মানিত করেছি এনাদের এত সুন্দর মণ্ডপের কারণে। আমাদের সাথে শারদ সম্মানে ছিলেন আমাদের পাশে BC Jewellers এবং কাকদ্বীপ স্টার ফুড কোর্ট। আমরা এখন রয়েছি কাকদ্বীপ যুবশক্তিতে, আর এই যুবশক্তি কাকদ্বীপের ঠিক এক প্রান্তে অবস্থিত। এই প্রান্তে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এই প্যান্ডেল পরিদর্শন করছেন। এখন প্রায় মধ্যরাত। আমরা এই সময়টা বেছে নিয়েছি কারণ আমরা দেখতে চাইছিলাম এবছরের থাইল্যান্ডের সেই স্বর্ণ মন্দির। হ্যাঁ, থাইল্যান্ডের স্বর্ণ মন্দির প্রত্যেকেই জানেন, সেটা এনারা তুলে ধরেছেন এখানে কাকদ্বীপের যুবশক্তি ক্লাবে। আর সেখানে মানুষের ভিড় কিন্তু এখনও প্রচুর। এই মধ্যরাতেও কিন্তু মানুষের ভিড় এই স্বর্ণ মন্দিরকে চাক্ষুষ করার জন্যে। আর এর সাথেই আমরা kakdwip.com-ও পৌঁছে গেছি ভার্চুয়ালি আপনাদেরও পরিদর্শন করার জন্যে।
Kakdwip.com এই সম্পূর্ণ পুজো পরিক্রমায় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বিসি জুয়েলার্সকে এবং তার সাথে অসংখ্য ধন্যবাদ স্টার ফুড কোর্টকে, যাদের জন্য সুন্দর পুজো পরিক্রমা 2025 আমরা সম্পন্ন করতে পারছি। আর Kakdwip.com পক্ষ থেকে আপনাদের সকলকেও শুভকামনা রইল, বাকি পুজোটা খুব সুন্দর করে কাটাবেন। আর হ্যাঁ, মনে রাখবেন, kakdwip.com তোমার সাথে, তোমার পাশে।